Dakhineshor মন্দির কিভাবে যাবেন আজকের এই ব্লগে আমরা আলোচনা করব। তো welcome to my channel Santanumandal. তো কিভাবে আসবেন? তো প্রথমে আমরা মেট্রোতে যদি আপনি আসেন, তো মেট্রো থেকে কবি সুভাষ থেকে মেট্রো ধরে সোজা 25 টাকার বিনিময়ে আপনাকে আসতে হবে দক্ষিণেশ্বর। প্রায় 1 ঘন্টার কাছাকাছি টাইম লাগতে পারে। আর যদি আপনি শিয়ালদা থেকে আসেন, শিয়ালদাহ থেকে Dankuni lokal বা অন্যান্য লোকাল ধরে আপনি দক্ষিণেশ্বরে আসতে পারেন। তো ওখান থেকে খুব কম সময় আপনি আসতে পারবেন। তো ওখান থেকে ফ্লাইওভার ব্রিজ থেকে নেমেই দক্ষিণেশ্বরে মন্দির দেখতে পাবেন।
এই ফ্লাইওভার ব্রিজ দিয়ে আমরা এগিয়ে যাব মন্দিরের দিকে, চলুন। তো এই ফ্লাইওভার ব্রিজটি মেনলি যে কারণে বানানো হয়েছিল সেটি হলো যে ডাইরেক্ট স্টেশন থেকে দক্ষিণেশ্বর মন্দিরের একদম সামনেই নামিয়ে দেবে। এবং এই ফ্লাইওভার ব্রিজে কিছু যে প্রচুর সংখ্যক দোকান আছে, যেগুলো আপনি এখান থেকে কেনাকাটিও করতে পারবেন এবং আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি এই দোকানগুলি পেয়ে যাবেন। তো এখানে অসংখ্য দোকান আছে। ফ্লাইওভার ব্রিজটি আস্তে আস্তে আমরা এগিয়ে যাব এবং মন্দিরের মেন গেটে আমরা প্রবেশ করব। তো ফ্লাইওভার ব্রিজে অসাধারণ দেখতে এবং প্রচুর লোক যেতে পারবে। কলকাতায় কিছু কিছু বিশেষ জায়গা আছে, যেমন হাওড়া ব্রিজ, হুগলি সেতু, বিশ্ব বাংলা গেট, তেমনই এই ফ্লাইওভার ব্রিজটি দক্ষিণেশ্বরের একটি চমক বলতে পারেন। তো এই ফ্লাইওভার ব্রিজ প্রায় অনেকটা অংশ জুড়ে ফ্লাইওভার ব্রিজও হয়ে আছে। তো এই ফ্লাইওভার ব্রিজ থেকে নেমে আমরা এগিয়ে যাব মন্দিরের দিকে। তো এই দক্ষিণেশ্বর মন্দির আমরা শুনেছিলাম দক্ষিণেশ্বর মন্দির শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এখানে আগে পূজারী ছিলেন এবং এখানে রাসমণি, রানী রাসমণি এই মন্দিরটি নির্মাণ করেন। তো এই মন্দিরের বহু প্রাচীন কথা আছে, বহু প্রাচীন মন্দির। এখানে প্রচুর সংখ্যক ভক্ত আসে। তো এখানে ডেলি পুজো হয়। তো সকালে থেকে প্রায় 1টা 1:30 পর্যন্ত এখানে পুজো চলে এবং তারপরেতে ফের কিছুক্ষণের জন্য মন্দিরে ভোগ আরতি হওয়ার জন্য এই মন্দির বন্ধ থাকে এবং ফের আবার 3টে থেকে আবার পুনরায় মন্দির খোলা হয় এবং ভক্তদের পুজো দেওয়ার শুরু হয়। তো সন্ধ্যাবেলায় যদি আপনি আসেন তো এখানে সন্ধ্যা আরতি দেখতে পারবেন মন্দিরে। তো সকালে যারা এসছে তারা এই মন্দিরে লাইন দিয়ে ভিতরে এখানে পুজো দেবে। তো এইখানে কিছু কিছু সুবিধা আছে, যেমন এখানে জুতো রাখা, ব্যাগ রাখা, মোবাইল রাখা, সব কিছু কাউন্টার করা আছে। আপনি মাত্র 13 টাকার বিনিময়ে বা 4 টাকার বিনিময়ে জুতো এবং ব্যাগ রাখতে পারবেন। আপনার ফ্যামিলি সমেত লোকের সমস্ত কিছু এখানে রাখতে পারবেন। আর এছাড়া মন্দিরের পিছন দিকটা আছে একটা পুকুর এবং ওই সাইডে গঙ্গার পাশে আছে স্নানঘাট। সেখানে আপনি স্নান করে আস্তে আস্তে এগিয়ে পুজো দিতে পারবেন। তো দক্ষিণেশ্বরের পুজোর ডালাগুলি প্রায় 21 টাকা, 55 টাকা, 51 টাকা থেকে শুরু হয়েই পুজোর ডালা শুরু। তো এখানে পুজোর ডালা এবং ফুল পেয়ে যাবেন। তো এইভাবে আমরা আস্তে আস্তে পুজোর দিকে এগিয়ে যাব এবং সম্পূর্ণ দক্ষিণেশ্বর ঘুরবো। এখন আমরা এগিয়ে এসেছি স্বামীজির সেই স্ট্যাচুর দিকে। এখান থেকে প্রচুর সংখ্যক লোক দেখলাম সেলফি তুলছে। তো এই স্ট্যাচুর পিছন দিকটা আছে আপনাদের আরেকটি পুজো দেওয়ার ডালা কেনার যে একটি জায়গা, দোকানগুলি। তো ওখান থেকে আপনি পুজোর ডালা সংগ্রহ করতে পারবেন। গঙ্গার পাড়ে যাওয়ার আগে, স্নান করতে যাওয়ার আগে দেখলাম কিছু বাঁদর আছে এই গাছগুলিতে বসে তারা আছে এবং ভক্তরা কিছু খাওয়া, কলা বা ফল, রুটি দিচ্ছে। দেখুন অসাধারণ সেই দৃশ্য। তো এদের সাথে একটা সেলফিও তোলার চেষ্টা করেছিলাম। তো অনেক বাঁদর, বাচ্চা বাচ্চা বাঁদর আছে। বাঁদর এখানে এসছে এবং তারা গাছে গাছে চড়ে বেড়াচ্ছে। তো অনেকে খাবার জিনিস যেমন রুটি, পাউরুটি, কলা, বিস্কিট দিচ্ছে এবং সেই বাঁদরগুলি সেগুলো নিয়ে যাচ্ছে। তো বাঁদরগুলি কারোর কোনো ক্ষতি করছে না, তারা এপাশ ওপাশ ঘুরে বেড়াচ্ছে এবং পূজার প্রসাদ কিছু দিলেই তারা হাতে করে নিয়ে খাচ্ছে। তো এই সুন্দর সুন্দর দৃশ্যগুলি দেখা সম্ভব হয়েছে দক্ষিণেশ্বরে এসে। আপনারা অবশ্যই আসবেন, পুজো দেবেন এবং দক্ষিণেশ্বর ঘুরে বেড়াবেন। এবারে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব স্নান ঘাটের দিকে, অর্থাৎ গঙ্গা ঘাটের দিকে। তো এই যে মন্দিরগুলোর পিছনে সামনে দিয়ে আমরা যাচ্ছি, এই মন্দিরগুলি হলো শিবের মন্দির, যেটা দক্ষিণেশ্বরের ভিতর থেকে আপনারা দেখতে পাবেন, যেখানে ফোন বা ক্যামেরা অ্যালাউ নেই। তো এই মন্দিরের পাশ দিয়েই সোজা গিয়ে গঙ্গার ঘাট। আর এই দেখতে পাচ্ছেন এই গঙ্গার ঘাট থেকে এখান থেকে আপনি স্নান করে বা জল, গঙ্গার জল নিয়ে যেতে পারবেন। তো এখানে স্নান করেই আপনি তারপর মন্দিরে ঢুকতে পারবেন। গঙ্গার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন এখানে আছে আপনার লঞ্চ ঘাট, জেটি ঘাটা, এবং জেটি ঘাটের পরে আছে আপনার যে ব্রিজটি, বালি ব্রিজ, ব্রিজটি দেখতে পাচ্ছেন। এই ব্রিজটি গঙ্গার এপার থেকে ওপার চলে গেছে এবং এখানে ব্রিজ দিয়ে আপনি হেঁটেও যেতে পারেন বা এখানে গাড়িও আছে, ওদিকে ট্রেন, ব্রিজের উপর দিয়ে ট্রেনও যায়। তো এই দীর্ঘ লম্বা ব্রিজটি দক্ষিণেশ্বরের আরেকটি মনোরম শোভা বাড়িয়ে দিয়েছে। তো এই যদি আপনি বেলুড় মঠে যান, এই যে লঞ্চ ঘাটা দেখতে পাচ্ছেন, এই লঞ্চ ঘাটার সামনে, এই লঞ্চ ঘাটা থেকেই লঞ্চ ধরে বা ভেসেল ধরে আপনি সোজা চলে যাবেন ব্রিজের নিচ দিয়ে সেই বেলুড় মঠে। তো বেলুড় মঠে যেতে প্রায় 25 থেকে 30 মিনিট টাইম লাগবে। তো আমরা পরের ভিডিওতে সম্পূর্ণ নদীপথের যে বেলুড় মঠে যাওয়ার দৃশ্যটি তুলে ধরবো এবং আপনাদেরকে দেখাবো যে বেলুড় মঠে নদীপথে যেতে কত সুন্দর লাগে, সেই মনোরম দৃশ্যটি আমরা তুলে ধরবো এবং বেলুড় মঠের নিয়ে আরেকটা ভিডিও বানাবো, তো অবশ্যই আপনারা দেখবেন। তো ভিডিও কেমন হয়েছে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। তো এই রকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you so much, welcome to my channel. তো আপনারা সবাই ভালো থাকবেন এবং সময় পেলে শীতের এই শুরুতেই আপনারা চলে আসবেন দক্ষিণেশ্বরে পুজো দিতে। সবার ভালো কাটুক, জয় মা কালী।